নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বানাবো দেখুন, বাড়ির যে ঝিঙে ও পেঁপে ধরেছে সেগুলোই তুলে নিচ্ছি আর এগুলোই আজকে বানাবো। তো দেখুন, সবার প্রথমে দেখুন আমি ঝিঙে তুলে নিচ্ছি। এ দেখুন, এই গাছগুলো লাগিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসে, প্রচণ্ড গরম আর রোদ, জল দিয়ে দিয়ে গাছগুলো বাঁচিয়ে রেখেছিলাম। তো এগুলো এখন এই যে বর্ষায় বৃষ্টি হয়েছে, গাছগুলো খুব তেজ হয়েছে আর ঝিঙে ধরছে। এই দেখুন, ঝিঙেগুলো তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত ঝিঙে তুলে নিয়েছি। আর এ দেখুন একটা বড় পেঁপে তুলেছি, আর পেঁপেটারেই আজকে বানাবো পেঁপে পোস্ত নিরামিষভাবে, আর ঝিঙেগুলো বানাবো অন্য একটা রেসিপি। তো আজকে শেয়ার করব আমি আপনাদের সাথে এই পেঁপে পোস্ত। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি পেঁপে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এ দেখুন, আর জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটু প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এ দেখুন, যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন সমস্ত পেঁপেগুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি খুব একটা বড়ও কাটি না, খুব একটা ছোটও কাটি না, একই রকম সাইজ মাঝামাঝি কেটেছি। এ দেখুন, এখন আমি দেব পরিমাণ মতো জল আর দেব অল্প একটু লবণ। দিয়ে একটু পেঁপেটাকে ভাপিয়ে নেব, কারণ পেঁপের যে একটা গন্ধ থাকে, তাহলে ভাপিয়ে নিলে পেঁপেটা ভালো সেদ্ধ হয়ে যায় আর ওই গন্ধটা থাকে না। জলটা গেলে আমি ফেলে দেব। তো দেখুন, সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে দিলাম কড়ার মধ্যে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। এ দেখুন তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব আমি গোটা জিরে। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই প্রেসার কুকারের মধ্যে যে পেঁপে সেদ্ধ করতে দিয়েছি, সেই পেঁপে সেদ্ধগুলো এখন আমি নামিয়ে নেব। আর জল ঝরিয়ে দেখুন আমি তুলে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিলাম। এখন খুরপি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি পেঁপে। দেব এখন আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তো একটু দিলে ভালো হয়, না হয় একদম সাদা দেখাবে। এজন্য আমি একটু দিলাম হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু আমি লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন একটু ভেজে নেব।
1 থেকে 2 মিনিট আমি ভেজে নেব। পেঁপের গায়ে যে একটু জল বেরোচ্ছে সে জলটা আমি শুকিয়ে নেব। দেখুন আমি ভেজে নিয়েছি। এখন অল্প দেব একটু লবণ, কারণ আমি জলটা গেলে ফেলে দিয়েছি, তাহলে পেঁপেগুলো একটু আন্না হতে পারে, এই জন্য একটু আমি দিচ্ছি লবণ। লবণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লবণটা মেশানো হয়ে গেছে। আর আমি কাঁচা লঙ্কার পোস্ত বেটে রেখেছিলাম, এখন আমি ঢেলে দিচ্ছি। পোস্তুর বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিলাম। আর এখন ভালোভাবে নাড়াচাড়া করে পোস্ত পেঁপের সাথে মিশিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিটের নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে গেল আজকে নিরামিষভাবে পেঁপে পোস্ত। তো পেঁপের আমরা অনেক রকমের রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে একবার পেঁপে পোস্ত বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে নিরামিষভাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।